নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বাড়িতে বানিয়ে দেখাবো দোকানের মতন mochar chop, যা এইভাবে বাড়িতে বানালে দোকানের চপের স্বাদ ভুলে যাবেন। তো এই mochar chop আমি কিভাবে করেছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই চপ বানানোর জন্য একটা মোচা আমি ছোট ছোট করে কেটে নুন হলুদ মাখিয়ে প্রেশারে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। দেখুন, দেখে বোঝা যাচ্ছে। এবার গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি, দিচ্ছি অল্প পরিমাণে সর্ষের তেল, ছোটো চামচের এক চামচ গোটা জিরে। জিরেটাকে আমি একটু তেলের ওপরে নেড়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা ও রসুনের পেস্ট। আমি দু চামচ রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট দিলাম। এর ভালোভাবে আমি রসুনটাকে একটু তেলে ভেজে নিয়েছি। আর দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো। অল্প জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষে নেবো। মশলাটা ভালোভাবে কষে নিলে চপটা খেতে ভালো হবে। মশলা থেকে তেল ছেড়ে গেলে মশলা কষা হয়ে যাবে। দেখুন, দেখে বোঝা যাচ্ছে তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে সিদ্ধ করে রাখা মোচাটাকে আমি দিয়ে দিলাম। আর দিচ্ছি দুটো আলু সিদ্ধ করে চটকে নিয়েছি, মোচার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে মোচা ও আলুটাকে কষিয়ে নেব। এইভাবে mochar chop বানালে দারুণ লাগবে খেতে, প্রত্যেকে বাড়িতে বানিয়ে দেখবেন। ভালোভাবে কষা হয়ে গিয়েছে। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ। সব কিছু ভালোভাবে আবার একটু নাড়িয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি ভেজে রাখা বাদাম আর অল্প বিস্কুটের গুঁড়ো আর ধনে পাতা কুচি। বিস্কুটের গুঁড়ো দিলে চপটা বানাতে সুবিধা হবে। এইরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালোভাবে নাড়তে নাড়তে দেখুন কড়া থেকে কেমন আলু মাখাটা ছেড়ে যাচ্ছে। এবারে অল্প পরিমাণে দিয়ে দিলাম চিনি আর দিচ্ছি ভাজা মশলা দু চামচ। ভাজা মশলা বলতে শুকনো লঙ্কা, গোটা জিরে ও গোটা ধনে আমি ভেজে আগে গুঁড়ো করে নিয়েছিলাম। এই মশলাটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে শুকনো মাখা করে নিয়েছি। এবার গ্যাসটাকে আমি বন্ধ করে এটা ঠান্ডা করে নেব। এবার এখানে একটা পাত্রে আমি দিচ্ছি এক বাটি বেসন আর দিচ্ছি পরিমাণ মতো লবণ আর ছোটো চামচের হাফ চামচ খাওয়ার সোডা। সোডা দিলে চপটা মচমচে হবে, খেতে খুব ভালো হবে। এবার শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে বেসনটাকে গুলে নেবো। খুব বেশি জল দেওয়া যাবে না, তাহলে বেসন পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প জল দিয়ে বেসনটাকে ফেটে নিতে হবে। দেখুন, বেসনের ব্যাটারটা দেখে বোঝা যাচ্ছে যে কেমন হয়েছে। এবার এটাকে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এবার মোচার আর আলু মাখাটা হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার হাতে তেল লাগিয়ে চপের আকারে করে নিচ্ছি। দেখুন, অল্প অল্প মাখা নিয়ে চপের আকারে করে নিতে হবে। সবকটা চপ আমি এইভাবে বানিয়ে নেবো। প্রত্যেকটা দেখুন আমার বানানো হয়ে গিয়েছে, দেখতে কি সুন্দর হয়েছে এবং খেতে খুব মজার। গ্যাসে আমি তেল আগে থেকে গরম করতে দিয়েছি। এবার একটা করে মোচার আলু মাখাটা এর বেসনের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে দু পিঠটা বেসন লাগিয়ে নেবো। বেসনের ব্যাটারটা কিন্তু মোটা করতে হবে। এবার তেলের মধ্যে একে একে ছেড়ে দেবো। চপ তো অনেকেই খেয়েছেন, কিন্তু এইভাবে mochar chop বাড়িতে একবার বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। বিকালে চা বা কফির সাথে খুব সুন্দর লাগবে। লাল লাল করে দেখুন ভেজে নিয়েছি, দেখেই বোঝা যাচ্ছে না যে এটা mochar chop. হয়ে গিয়েছে আমার চপের রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।